সব কিছু প্রস্তুত, আলো ঝলমলে গ্যালারি, হাতে পতাকা, চোখে জল আর কণ্ঠে একটাই নাম, মেসি। আজ হয়তো শেষবার আর্জেন্টিনার মাটিতে নিজের দেশের মানুষদের সামনে মাঠে নেমেছিলেন লিওনেল মেসি। একটা প্রজন্মের শৈশব, স্বপ্ন, হাসি, কান্না, জয়, পরাজয় সব কিছুর নাম লিওনেল মেসি। সম্ভবত ভেনেজুয়েলার বিপক্ষের এই ম্যাচ দিয়েই আর্জেন্টাইন ফুটবলে মেসির শেষ ম্যাচ খেলা হয়ে গেছে। ম্যাচ শেষে মেসি আবেগপ্রবণ হয়ে বলেন, এভাবে নিজের দেশের মাঠে নিজের মানুষদের সামনে কেরিয়ার শেষ করতে পারাটা সবসময় আমার স্বপ্ন ছিল। অনেক আবেগ কাজ করছে। মাঠে অনেক কিছুর ভেতর দিয়ে গিয়েছি। নিজের মানুষদের সামনে আর্জেন্টিনায় খেলাটা সবসময়ই আনন্দের। এখানে এভাবে শেষ করতে পেরে ভালো লাগছে, যেটা স্বপ্ন দেখেছি সবসময়। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ নিয়ে মেসি বলেন, আমি মনে করি না যে আরেকটা বিশ্বকাপ খেলতে পারবো। আমার বয়সের কারণে এটা স্বাভাবিক। তবে এখন আমরা প্রায় বিশ্বকাপের কাছাকাছি। তাই আমি বিশ্বকাপ খেলতে ভীষণ উৎসাহী ও অনুপ্রাণিত। সবসময় যেমন বলি, ডে বাই ডে এগুতে চাই। ম্যাচ বাই ম্যাচ খেলে আমি কেমন অনুভব করি সেটার উপর সব কিছু নির্ভর করবে। আর্জেন্টাইন কোচ স্কালোনি বলেন, মেসি তার দেশের মাটিতে শেষবারের মতো খেলেছে। এটা একটা বিশেষ মুহূর্ত। তবে আশা করছি এটাই আর্জেন্টাইন সমর্থকদের সামনে মেসির শেষ ম্যাচ হবে না। মেসির মতো একজন উত্তরসূরি পাওয়া সম্ভব নয়, তিনি অতুলনীয়। আজকের রাতটি শুধু একটি ম্যাচ ছিল না, এটা ছিল ইতিহাস, বিদায় আর আবেগের এক অদ্ভুত মিশ্রণ। সময় এগিয়ে যাবে, খেলোয়াড় বদলাবে, কিন্তু এই নাম, এই মানুষটা অমর হয়ে থাকবে কোটি মানুষের হৃদয়। লিওনেল মেসি আর্জেন্টিনার চিরন্তন গল্প। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।